অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার 14 বছরের জেল হয় মিসকার পাপাই উকিল ও পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে লাবণ্যের কাছ থেকে মিসকার সন্তান বীরের দায়িত্ব নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে খুন করার চেষ্টা করার অপরাধে মিসকাকে আচ্ছা মতো ধোলাই করে পুলিশে দেয় দীপা। এরপর মিসকার কেসটা কোর্টে ওঠে, কিন্তু মিসকার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় পুলিশ জানায় মিসকাকে শাস্তি দিতে পারা যাবে না। শাস্তি দিতে হলে রূপার কথা বলাটা খুব দরকার। এরপর রূপাকে ঠিক করতে ফিজিওথেরাপিস্ট আসে, কিন্তু তাতে লাভ কিছু হয় না। রূপা কোনোভাবেই রেসপন্স করে না। পরদিন কোর্টে শুনানি শুরু হয়ে যায়, কিন্তু মিসকার বিরুদ্ধে ঠিকমতো প্রমাণ না থাকায় আদালত যখন মিসকাকে বেকসুর খালাস করার কথা ঘোষণা করে, ঠিক সেই মুহূর্তে অর্জুন রূপাকে নিয়ে হাজির হয় কোর্টে। রূপা মিসকাকে দেখে রেসপন্স করে, মিসকার বিরুদ্ধে বয়ানও দেয়, আর রূপার বয়ানের উপর ভিত্তি করেই মিসকার জেল হয় 14 বছরের। আর মিসকার পাপাই মিসকাকে বলে, তুই কোনো ভাবিস না মিসকা, তোর ওই ট্রাম্প কার্ড বীরকে আমি এনে নিজের কাছে রাখবো, ওই হবে আমার তুরুপের তাস, ওকে হাতিয়ার বানিয়ে সেনগুপ্ত বাড়ির মানুষদের পথে নামাবো। এরপর পরদিন মিসকার পাপাই কোর্ট থেকে উকিল ও পুলিশ নিয়ে হাজির হয়ে যায় সেনগুপ্ত বাড়িতে। মিসকার পাপাইকে এইভাবে দেখে অবাক হয়ে যায় সবাই। এরপর মিসকার পাপাই বলে যে আমি উকিল এনেছি, কোর্ট থেকে পারমিশন এনেছি, মিসকার সন্তান বীরের দায়িত্ব আমি নেব। তা শুনে অবাকই হয়ে যায় সবাই। লাবণ্য উকিল ও কোর্টের কাগজপত্র দেখে বীরের দায়িত্ব তুলে দিতে বাধ্য হয় মিসকার পাপাইয়ের হাতে। এরপর মিসকার পাপাই বলে যে মিসেস লাবণ্য সেনগুপ্ত, আজকে আপনি নিজেই আমার হাতে তুলে দিলেন আপনাদের মারণাস্ত্র, ওই বীরই হবে আমার হাতিয়ার, ওকে দিয়েই আমি মিসকার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেব, ওই আপনাদের পথে নামাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মিসকার পাপাই কি এবার মিসকার সন্তান বীরকে দিয়েই সেনগুপ্ত বাড়ির লোকেদের পথে নামাবে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।